আচ্ছা, 12 আর কি লাইকা 12 GB 256 GB Snapdragon 888 processor only 23,000 টাকায় পেয়ে দেখেন কতগুলো আছে ডিভাইস, ঠিক আছে।
আপনার আসলে এটা শুধু আমার কাছে পাবেন, মানে যেখানে আপনার আঙ্গুল বসবে।
আর কি এইখানে ফিঙ্গারটা দাও এইখানে, ঠিক আছে।
হ্যাঁ 5000 দিয়ে দিলাম, যান 5000
আচ্ছা, অনলি 5000 টাকায় আজকে স্মার্টফোন থাকবে যারা নিতে চান। আচ্ছা, Samsung S22 Ultra fresh condition আছে, তাই না?
নক দিলেই হবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, দেখছেন কি সুন্দর, এটা দাম দিয়ে দেবো হচ্ছে 10,000।
আজকে রেজলিউশন না Nokia 464 box 10 only 10,000 টাকা পেয়ে যাবেন।
নোট সিরিজ এখান থেকে অফ, ঠিক আছে, এটা লাস্ট সিরিজ।
আচ্ছা, তো নোট 20 আলট্রা 12 128। আচ্ছা, স্যামসাং S22 8 GB 256 GB, এটার যে ক্যামেরা খারাপ তাও না, এটার কত দিবেন, কত দিবেন আজকে?
রেনো 11, এটা হচ্ছে গিয়ে 8/256, 8/128, 8/256 দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। এটা দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
এটা দুইটা ভেরিয়েন্ট না, বলে প্রসেসর না তো এটা হলো স্ন্যাপড্রাগন 665, মানে আপনার কয়েকটা কালার, তিনটা কালারই কিন্তু সুন্দর কালার না?
হ্যাঁ, 8 হ্যাঁ কি ও 600,
নোট 10 প্লাস না,
হ্যাঁ নোট 10 প্লাস আছে, দেখে নিতে পারবেন,
5G 8 128 only কিন্তু 20,000 টাকা থাকবে।
এরকম কন্ডিশন থাকবে।
আচ্ছা, এরপর Oppo 25 Pro। Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে সব GSM FiXiT SM mobile. আর SM mobile মানে কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু স্যামসাং এর হিউজ কোয়ান্টিটি আছে, আর প্রতিটা ফোন কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় শামীম মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ মামা,
আর ভালো থাকারই কথা, বাংলাদেশ ভালো হয়ে গেছে।
ভালো থাকারই দলে, বাংলাদেশ ভালো হয়ে গেছে।
জি
আচ্ছা, তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে
হ্যাঁ ইনশাল্লাহ বরাবরের মতোই থাকবে। আপনার 7 দিনের রিপ্লেস গ্যারান্টি আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর ঢাকার বাইরেতে যারা অর্ডার করবেন তাদের জন্য 10 দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে, আর হ্যাঁ আর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
যারা কুরিয়ার করে নেবে? ইনশাআল্লাহ সবের ফুল রেসটা বলে দিন
এটা হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block A 41D GSM FiXiT SM mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কষ্ট করার কোনো প্রয়োজন নাই। যমুনা অনেক বড়, আমারই চিনতে লাগছে 1 মাস, ঠিক আছে? আপনার চিনাচিনির দরকার নাই, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আপনাদের দোয়ায় আল্লাহর মেহরবানিতে আমাদের যমুনাতে 3টা আউটলেট আছে, যে দিক দিয়ে উঠবেন ওই দিক দিয়ে আছে। আপনি খালি একটা কল দিবেন কষ্ট করে, ঠিক আছে? আর টাকা না থাকলে মিস কল দিয়েন, তারপরেও আপনি ঘোরাঘুরি করেন না, খুঁজে পাবেন না।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি
বক্স আছে এবং খোলাও আছে, যে যেভাবে নিতে চায় আর কি,
হ্যাঁ, আমাদের কাছে আপনার 1 ultra, 2 ultra, 3 ultra, 4 ultra সবই আছে, ঠিক আছে?
সব আছে না? আচ্ছা আচ্ছা, দেখেন স্যামসাং S22 Ultra।
হ্যাঁ সবই আছে। হ্যাঁ ভিডিও বড় করবো না, যার জন্য আপনাদের যেটা লাগবে আপনারা নক দিলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, স্যামসাং S22 Ultra fresh condition আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো থাকবে কত আজকে?
এটা দুটো ভেরিয়েন্ট আছে আমার কাছে, একটা হচ্ছে গিয়ে 12 512 জিবি আর 12 256 জিবি, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
দুইটা ভেরিয়েন্ট আছে না? 12 512 জিবি। আচ্ছা আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
হ্যাঁ,
স্যামসাং S22 Ultra 12 512 GB থাকবে কত আজকে?
12 512 জিবি যেটা, এটার দাম দিয়ে দেবো 65,000 টাকা। আর হচ্ছে গিয়া ওই 12 256 জিবি যেটা, ওই হচ্ছে গিয়া 63,000 টাকা, 63,000 টাকা।
65,000 টাকা। 63। আচ্ছা, 63 আর 65, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 63টা একটু কমায় রাখবেন না, 62 রাখবেন নাকি?
62 রাখা যায় না। আচ্ছা যাক, বিসমিল্লাহ, আপনি বলছেন আপনার কথাটা, আপনার ইনটেক ডিভাইসও আছে, ঠিক আছে, দুইটা ডিভাইস আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
S21 Ultra, এটা হচ্ছে গিয়ে 12 128 জিবি, 100x zoom, 5000 ampere battery, ঠিক আছে।
12 128 GB. আচ্ছা, 100X zoom 1 আলট্রা থাকবে কত আজকে?
হ্যাঁ হ্যাঁ, ওয়ান আলট্রা, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 43,000 টাকা, অনলি 43,000 টাকা।
অনলি 43,000 টাকা ওয়ান আলট্রা, 12 128 জিবি। আর একটু কমাই দেন, 500 কমাইলে হয়, 1000 কমান, 42,000।
হ্যাঁ আচ্ছা, 500 কমাই দিলাম, দেন। আচ্ছা দেন।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে Note 20 Ultra, Note 20 Ultra, Note series এখান থেকে অফ, ঠিক আছে, এটা লাস্ট সিরিজ,
Note 20 Ultra। আচ্ছা, তো নোট 20 আলট্রা 12 128। আচ্ছা, নোট 20 আলট্রা এটাই লাস্ট সিরিজ, আর বের হবে না ফোন।
না আর বেরোবে না।
কত থাকবে আজকে?
এটা 12 128 জিবি, এটা একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম, দুইটাই ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা।
হ্যাঁ, দুর্দান্ত, মানে একবারে ওয়াও লেভেল একটা।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 45,000 টাকা, 45,000 টাকা অনলি 45।
মাত্র 45,000 টাকায় নোট 20 আলট্রা কিন্তু এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আপনার S22 plus, হ্যাঁ 256 GB, হ্যাঁ
আচ্ছা, এরপর হ্যাঁ, Samsung S22 plus 8 GB 256 GB. আচ্ছা, স্যামসাং S22 8 GB 256 GB, এটার যে ক্যামেরা খারাপ তাও না, এটাও কিন্তু আরো ভালো ক্যামেরা। কত দিবেন আজকে?
8 Gen 1 processor, Snapdragon 8 Gen 1 processor, processor অনেক ভালো।
8 Gen 1 processor, ঠিক আছে। যেমন প্রসেসর ভালো তেমনি ক্যামেরাও ভালো।
হ্যাঁ, ক্যামেরা ভালো।
আচ্ছা
আর মামা ক্যামেরা তো স্যামসাং এর ক্যামেরা বলার কোনো অপেক্ষা রাখে না, এত দুর্দান্ত ক্যামেরা, ঠিক আছে।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 49,000, না 49,000 টাকা না, আজকে 48,000 টাকা, 48,000
48,000 টাকা স্যামসাং S21 plus 8 GB 256 GB, 2 plus 2 plus.
2 plus. হ্যাঁ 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 হ্যাঁ, তাও 256 GB.
হ্যাঁ হ্যাঁ, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
S22, S22 এটাও 8 Gen 1 processor, হ্যাঁ 8 Gen 1, 8 128 GB.
S22। আচ্ছা, এটা 8 Gen 1 processor, 8 128। কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব, মাত্র 37,000 টাকা, 37,000 টাকা, হ্যাঁ
কত দিবেন আজকে? মাত্র 37,000। আর স্যামসাং S22 8 128 only কিন্তু 37,000 টাকা।
37,000 টাকা। হ্যাঁ না 36 করা যায় না, আচ্ছা 500 কমাই দেয়।
না, 36 করবেন আজকে, 36 করে দেন, পারবেন মনে হয়। 36 5।
হ্যাঁ
আচ্ছা, স্যামসাং S22 only কিন্তু 36,500।
জি, তারপরে হচ্ছে কি আপনার S21 plus,
এরপরে S21 plus 8 128।
Quantity আছে, হিউজ কোয়ান্টিটি আছে, হ্যাঁ কালার আছে, কোয়ান্টিটি আছে, বা আপনার 10টা 20টা দেখে একটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে না? আচ্ছা, থাকবে কত আজকে?
আর আমি বরাবর একটা কথাই বলি, সেটা হচ্ছে যে আপনার ডিভাইসের দাম হয় কন্ডিশনের উপরে। আপনার সরজমিনে আসবেন, তারপর ডিভাইস দেখবেন, বাঁচবেন, তারপর আপনি নেবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 8 128, 8 256 দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, কত থাকবে আজকে?
8 128 যেটা, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 33,500, 8 256, 8/128 জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে 33,000 টাকা। আর 8/256 জিবি যেটা, ওটা হচ্ছে 34,000 টাকা।
33 আর 34।
33 আর 34, A++ condition.
আচ্ছা আচ্ছা, Next কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে কি আপনার এখানে আছে S21।
S21,
হ্যাঁ, S21, এটা দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
এটা দুইটা ভেরিয়েন্ট না?
হ্যাঁ, 8/128, 8/256 জিবি, এটা দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 8/128 জিবি যেটা, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 27,500 টাকা।
মাত্র 27,500,
হ্যাঁ, 8/256 জিবি হচ্ছে 28,500 টাকা, 28,500 টাকা।
28,500। এইটা একটু কমাই দেন, এটা একটু আনফ্রেশ আছে,
আচ্ছা, এটা কমাই দিব না, সমস্যা নাই, এটা আলোচনা করেন, কমাই দিব না, ঠিক আছে, সমস্যা নাই।
আলোচনা করে কমাই দিয়ে না। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার S20 5G।
S20 5G।
হ্যাঁ, S20 5G, এই যে S25, হ্যাঁ, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
আচ্ছা, S20 5G চমৎকার লেভেলের ডিভাইস, তাই না? আচ্ছা, অনেকগুলো আছে ডিভাইস। আচ্ছা আচ্ছা, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর না তো এটা?
হ্যাঁ, কি ও 665, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ক্যামেরাটা দুর্দান্ত মামা, ক্যামেরাটা অনেক অনেক ভালো camera.
এটা হলো স্ন্যাপড্রাগন 665 মানে এইরকম কিছু থাকবে। কত আজকে বলেন? হ্যাঁ, ক্যামেরা ভালো, curve display, in display fingerprint.
আর এগুলা সবই কিন্তু লাখ টাকার উপরে দাম ছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র কত দিয়ে দেবো বলেন?
কত দেবেন আজকে? 22,500?
মাত্র 23,000 টাকা।
না, 22,500 করে দেন।
আচ্ছা যান, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, 22,500 S20 5G। Next কোনটা দেবো আমরা?
তারপরে হচ্ছে কি আপনার Note 10 Plus, Note 10 Plus, হ্যাঁ নোট 10 প্লাস আছে, দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
Note 10 Plus, অনেকগুলো আছে কিন্তু নোট 10 প্লাস না? আচ্ছা, স্যামসাং নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি।
12 জিবি 256 জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 33,000 টাকা, 33,000 টাকা,
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 33,000 টাকা। আচ্ছা, স্যামসাং নোট 10 প্লাস মাত্র কিন্তু 33,000 টাকা পেয়ে যাবেন, অফার প্রাইস।
33,000 টাকা। তারপরে হচ্ছে কি S10 5G, S10 5G, হ্যাঁ,
আচ্ছা, S10 5G। আচ্ছা, S10 5G 8 GB 256 GB,
8 GB 256 GB, এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 29,000 টাকা, 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা। আচ্ছা, S10 5G মাত্র কিন্তু 29,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে কি আপনার S10 plus, S10 plus, হ্যাঁ, colour quantity আছে, কালার কোয়ান্টিটি আছে, এই যে কালার আছে।
S10 plus. আচ্ছা, S10 plus 8 128। আচ্ছা আচ্ছা, S10 plus 8 128 কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে, এটা ছিল না, মাঝখানে ছিল না, এটার দাম দিয়ে দেবো 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, S10 plus কিন্তু অনলি 25,000 টাকা পেয়ে যাবেন, কালার আছে, কোয়ান্টিটি আছে, ঠিক আছে, 10টা দেখে একটা নিতে পারবেন।
আমাদের চ্যানেলে ভিডিও কিন্তু আমরা এটা দিয়ে করি, ঠিক আছে, অনেক সুন্দর।
আচ্ছা, স্যামসাং S10 কত থাকবে আজকে?
S10 থাকবে হচ্ছে গিয়ে মাত্র 19,500 টাকা।
19 করে দেন আজকে, কমায় দেন, করা যায় না না?
19 করা যায় না তো মামা, না না, 19,500 টাকা।
আচ্ছা, 19,500 টাকা স্যামসাং S10।
হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত দুর্দান্ত।
S10 এর ক্যামেরা কিন্তু ভালো অনেক। আচ্ছা আচ্ছা, এরপরে S8 464, সুন্দর একটা প্রাইস দিয়ে দেন,
তারপরে S8, হ্যাঁ 464, হ্যাঁ এটার দাম দিয়ে দেবো মাত্র 15,500 টাকা।
15ই করে দেন তাইলে।
আচ্ছা 15ই করে দিলাম, 15,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, S8 only 15,000 টাকা। এরপরে স্যামসাং A54 6 128, আর 5000 mAh battery.
তারপরে হচ্ছে গিয়ে আপনার 6/128 GB, একবারে লুক লাইক নেবো, একবার নতুনের মতো দেখেন, একবার একটা ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো?
কত দিবেন আজকে?
এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে 29,500 টাকা।
কমাই দেন, 6 128 তো 29, না আরেকটু ভালো করে দিবেন, 28 দেন।
আচ্ছা 29 করে দিলাম, যান। হ্যাঁ 29, না আর করা যাচ্ছে না, না সম্ভব না।
আচ্ছা, 29,000 টাকা স্যামসাং A54, তাই না?
হ্যাঁ ফ্রেশ কন্ডিশন, একবার নতুনের মতোই, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে গিয়ে A53, হ্যাঁ A53,
A53। আর স্যামসাং A53 8 128 কত থাকবে আজকে?
কোনটা 8/128?
এটা
8/128 থাকবে হচ্ছে গিয়ে 22,000 টাকা, 22,000 টাকা।
22,000। আচ্ছা আচ্ছা, এরপরে
আর হচ্ছে গিয়ে 6/128 জিবি, 8/128 জিবি যেটা, ওটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে।
ফিজিক্যাল ডুয়েল আচ্ছা
ফিজিক্যাল ডুয়েল সিম। আর 6/128 জিবি, এটা হচ্ছে গিয়ে সিঙ্গেল সিম, ঠিক আছে?
আচ্ছা,
সিঙ্গেল সিম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 23,000 টাকা, 23,000 টাকা, হ্যাঁ হ্যাঁ, 23,000 22।
23,000 টাকা। আচ্ছা, 23 আর 22। নেক্সট স্যামসাং A82, যেটা এখন খুবই ভালো চলে আর কি, এটা অনেক ভালো চলছে এক সময়
তারপরে A82 কার্ভ ডিসপ্লে, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর এটা চলবে গেমিং ফোন, ঠিক আছে?
আর কি। আপনার যা যা লাগে সব।
খুব দুর্দান্ত একটা ডিভাইস, এত কম বাজেটের ভিতরে এত সুন্দর একটা ডিভাইস, আর কি পরিমাণ যে সেল করছি মানে এটা কোনো হিসাব নাই, ঠিক আছে?
কত হবে আজকে এটা?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 22,500 টাকা।
কমাই দেন একটু, 21 পাস করা যায় না?
আচ্ছা 22 করে দিলাম যান, না 21 5 করা যায় না।
আচ্ছা, অনলি 22,000 টাকা স্যামসাং A82 কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন আছে।
আর এইসব বাজেট সেগমেন্টে ভালো একটা ডিভাইস কিন্তু।
আর ইউজ ফোন ভাইজান, একটা কথা কি জানেন আপনারা, একটা ভালো মন দিয়ে শুনে রাখেন, ইউজ ফোন আপনার একটু ডেন্ট স্ক্র্যাচ আপনি মেনে নেবেন, কিন্তু কিছু চেঞ্জ না থাকুক, ঠিক আছে?
হ্যাঁ, এটা আসল ব্যাপার।
হ্যাঁ, এটাই হচ্ছে আসল ব্যাপার। আপনাকে নতুন বানাই দিতে আমার এই 500 টাকা খরচ করা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা, তো
আপনি দিয়ে না, আমি চকচকা বানাই দিব না।
স্যামসাং A90 6/128 কত থাকবে আজকে?
A95 G, হ্যাঁ A90, এটার দাম দিয়ে দেবো মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
অনলি 19,000 টাকা। বিগ ডিসপ্লে একটা ফোন, ডিসপ্লেটা দেখলে ভালো লাগবে আশা করি।
হ্যাঁ দুর্দান্ত দুর্দান্ত।
আচ্ছা, এরপরে স্যামসাং M34 5G 8/128, M সিরিজের ফোন এটা কিন্তু।
হ্যাঁ 8/128 জিবি, এটার দাম কত দেবো বলেন?
আচ্ছা, কত থাকবে আজকে? কমাই দেন একটু, কত দেবেন কোন?
কত? এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়া 20,000 টাকা।
20,000।
হ্যাঁ,
আচ্ছা, স্যামসাং M34 5G 8/128 only কিন্তু 20,000 টাকা থাকবে অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে আপনার
Samsung A41
A41, A41, এটা হচ্ছে গিয়ে 4/64, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মামা, super AMOLED display, ঠিক আছে?
464। হ্যাঁ, in display finger, super AMOLED display. আচ্ছা,
আপনারা এটা নিতে পারেন নিঃসন্দেহে, এটা খুব ভালো হবে, একবারে ছোট ছোট, হ্যাঁ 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 নিতে পারেন, ঠিক আছে।
আর কি যাদের হ্যান্ডে একটা ফোন দরকার ছোট মোটোর মধ্যে, কিউট একটা ডিভাইস কিন্তু এটা। কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15,000। আচ্ছা, অনলি 15,000 টাকায় কিন্তু আপনি স্যামসাং A41 464 phone পেয়ে যাবেন।
জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে অপ্পোর একটা ডিভাইস, মানে যার কাছে বিক্রি করছি মানে কোনো কমপ্লেন নিয়ে আসে নাই।
আচ্ছা আচ্ছা, Oppo Reno 11 8 GB 256 GB.
আর হ্যাঁ, খুব Update মডেলের একটা ডিভাইস, খুব আপডেট মডেলের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আজকে একটা ভালো রেট দিবেন?
হ্যাঁ, রেনো 11, এটা হচ্ছে গিয়ে 8/256, 8/128 যেটা, ওটার দাম হচ্ছে 31,000 টাকা, 8/256 হচ্ছে 33,000 টাকা, 33,000 টাকা।
কত দিবেন? কত দিবেন আজকে? 33,000 টাকা। আচ্ছা, আবার কেউ গুলাই ফেলাইয়েন না।
হ্যাঁ 31,000 টাকা, হ্যাঁ 33,000 টাকা।
8/128টা কিন্তু অনলি 31,000 টাকা, আর 8 GB 256 জিবিটা অনলি 33,000 টাকা।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, স্টোরেজ অনুযায়ী দাম।
আর দেখেন মানে প্যাকেট থেকে বের করলে একটা ডিভাইস যেমন থাকে একবারে ওই রকম কন্ডিশন যদি না হয় তাহলে আরও 1000 টাকা ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওইরকম কন্ডিশনই আছে আর কি।
হ্যাঁ, ওরকম কন্ডিশন থাকবে।
আচ্ছা, এরপর Oppo 25 Pro 8 GB 256 GB,
25 Pro এটার দাম দিয়ে দেবো, হ্যাঁ এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 28,000 টাকা।
28 না, একটু কমে কমে পাওয়া যেত একটু,
আমাদের একটু পার্সেন্ট বেশি তো, আবার কন্ডিশনটাও ভালো। আচ্ছা যান, ঠিক আছে, আচ্ছা আপনার 500 কমাই দিলাম, যান।
কমাই দেন, একটু কমাই দেন। 500 না, আজকে 26 করা যায় না, দেখেন 27 করেন তাহলে।
না 26 করা যায় না, আচ্ছা 27 করে দিলাম, যান।
আচ্ছা, 27,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Oppo Reno 80।
আসলে আমরা বেছে বেছে ডিভাইসগুলো আনি তো, যার জন্য একটু ফ্রেশ আনফ্রেশ হলে 1-1.5 হাজার 2,000 টাকা এদিক সেদিক।
তারপর কম বেশি তো আছেই, যেহেতু ইউজ ফোন ইউজ।
হ্যাঁ এই দেখেন, এই যে একটা ডিভাইস, এই যে Reno 8T 5G, ঠিক আছে, এটা একটু আনফ্রেশ, দেখেন আপনি একটু আনফ্রেশ, হ্যাঁ একটু আনফ্রেশ আছে, এই জন্য দামটাও থাকবে কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটু বডিতে আনফ্রেশ আছে। কত থাকবে আজকে?
বাজারে তো 28-29 বিক্রি হয়, ঠিক আছে, কিন্তু আমি আজকে করে দেবো হচ্ছে গিয়ে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
26,000 টাকা,
আচ্ছা, Oppo Reno 80 5G only কিন্তু 26,000 টাকা।
26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে,
Oppo F23 5G 8 GB 256 GB.
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত থাকবে এটা?
এফ কত এটা?
Oppo F23 5G 8 GB 256 GB, কত দিবেন রেট? রেট জানেন এটা? এটা 21,000 টাকা।
এটা 21,000 টাকা। হ্যাঁ 21,000 টাকা,
আচ্ছা, Oppo F23 8 GB 256 GB only কিন্তু 21,000 টাকায় পেয়ে যাবেন।
21,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে Realme 11,
Realme 11 8 GB 256 GB,
8 GB 256 GB, এটা দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 23,500 টাকা।
23,500।
23,500 টাকা।
আচ্ছা, 23,500 টাকা কিন্তু থাকবে, ঠিক আছে।
ওই কালারটা বেশ সুন্দর লাগে না?
কালারটা সুন্দর,
যে আরেকটা কালার আছে যে, হ্যাঁ ওটা অনেক সুন্দর লাগে।
আর একটা কালার আছে। হ্যাঁ। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার 11i, খুব সুন্দর একটা ডিভাইস, খুবই সুন্দর একটা ডিভাইস, আমি ব্যবহার করছি, অনেক ভালো, পারফরমেন্স অনেক ভালো, ক্যামেরা অনেক ভালো, ঠিক আছে।
Xiaomi 11i 6/128, খুবই সুন্দর একটা ডিভাইস না? আচ্ছা, কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব?
কত দিয়ে দেবেন আজকে?
মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। আচ্ছা, অনলি 18,000 টাকা। এরপরে
তারপরে হচ্ছে কি আপনার এখানে পোকোর একটা ডিভাইস আছে,
Poco X4 Pro 8 GB 256 GB থাকবে কত আজকে?
হ্যাঁ X4 Pro 8 GB 256 GB, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব?
কত দিয়ে দেবেন আজকে?
হ্যাঁ এটার দাম দিয়ে দেবো 20,000 টাকা।
20,000?
হ্যাঁ আর কি কমাবো বলেন?
না একটু কমাই দেবেন? কমাই দেন, 1,000 কমাই দেন, 19,000।
আচ্ছা ঠিক আছে যান জি।
আচ্ছা, Poco X4 Pro 8 GB 256 GB only 19,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপরে এখানে আছে আইকিউর একটা ডিভাইস আছে,
iQOO Z6 Lite 6/128 কত থাকবে আজকে?
হ্যাঁ এটার দাম 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
অনলি 20,000। আচ্ছা, Z6 Lite only 20,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা? আর iQOO কিন্তু গেমিং ডিভাইস, তাই না?
হ্যাঁ Reno 3A
আচ্ছা, Reno 3A 6/128 কত থাকবে আজকে?
6/128 GB, খুব সুন্দর একটা ডিভাইস, এটা নিতে পারেন। এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো? 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু, ঠিক আছে, অনলি 15,000 টাকা।
হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ডুয়েল সিম কিন্তু এটা।
Dual SIM, physical dual SIM, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে একটা
ভিভো 53 নাকি? ভিভো V53, Vivo V38। আচ্ছা, ভিভো Y38 থাকবে কত আজকে? 14,000।
14,000 টাকা।
আচ্ছা, 8/128 অনলি কিন্তু 14,000 টাকায় থাকবে। নেক্সট কোনটা দেখবো আমরা?
তার এখানে আছে অপ্পোর একটা ডিভাইস আছে A38,
Oppo A38 4/128 কত দিন?
হ্যাঁ খুব সুন্দর একটা ডিভাইস, একবারে দেখেন নতুনের মতো, একবারে নতুনের মতো।
খুব সুন্দর না? রিসেন্ট মডেলের প্রোডাক্ট, তাই না?
হ্যাঁ এটা 13,500 টাকা, 13,500 টাকা।
13,500। আচ্ছা, 13,500। এরপরে
হ্যাঁ তারপরে হচ্ছে কি আপনার এখানে অপ্পোর আরেকটা ডিভাইস আছে A59,
Oppo A59 6/128
A59 6/128, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো?
কত দিয়ে?
16,000 টাকা।
16,000 না 15 করে দেবেন আজকে?
হ্যাঁ না করা যায় না তো, হ্যাঁ 16,000।
16,000ই। আচ্ছা আচ্ছা,
তারপরে ভিভোর একটা ডিভাইস আছে।
Y31 6 128।
হ্যাঁ, 6 128, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 10,000 টাকা।
10,000।
হ্যাঁ।
আচ্ছা, ভিভো Y31 6 128 only কিন্তু 10,000 টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস।
এখানে আছে এমআইয়ের একটা ডিভাইস আছে।
Redmi 6A।
হ্যাঁ।
এটা ভালো অফার দিয়ে দেন।
এটার দাম দিয়ে দেবো মাত্র 6,000 টাকা।
5,000 দিয়ে দেন।
আচ্ছা, 5,000 দিয়ে দিলাম।
আচ্ছা, অনলি 5,000 টাকা আজকে স্মার্টফোন থাকবে। যারা নিতে চান, ঠিক আছে, বাটন ফোন না চালাই এইসব ফোন চালাইতে পারেন। অনলি কত? 5,000 টাকা।
5,000 টাকা।
অনলি 5,000 টাকা স্মার্টফোন।
খুব সুন্দর কিন্তু ফোনটা,
খুব সুন্দর। হ্যাঁ, ফোনটা দেখতে সুন্দর আছে সামনের এইটা।
এই যে নোকিয়াও কিন্তু আছে।
নোকিয়া আছে, নোকিয়াটা ভালো রেট দেবেন নাকি?
হ্যাঁ, দেই দেই।
বাংলার কিং।
হ্যাঁ।
আচ্ছা, নোকিয়া G20।
গড় সব আছে।
আর নোকিয়া কিন্তু খুবই মজবুত।
এই যে হেডফোন আছে।
আচ্ছা, চার্জার সহ আছে না?
হ্যাঁ, ক্যাশ মেমোটাও আছে।
বক্স চার্জার সহ কত আছে? আচ্ছা, এটা দিবেন কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 10,000 টাকা।
আচ্ছা, বক্স চার্জার সহ নোকিয়া ফোন না?
হ্যাঁ, মাত্র 10,000।
নোকিয়া 464 বক্স চার্জার সহ অনলি 10,000 টাকা পেয়ে যাবেন, অফার প্রাইস। আর খুবই মজবুত একটা ডিভাইস।
হ্যাঁ।
এরপরে আছে Realme C21 box charger সহ নাকি? এটা মনে হয় চার্জার আছে। হ্যাঁ।
হ্যাঁ।
C21 থাকবে কত আজকে?
C21 এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 15,000 টাকা।
না, 15,000।
কত দিব কান?
কমাই দেন, 10-এর নিচে দেন, 9 দেন।
আরে 9,000 টাকা দেওয়া যাবো?
দেওয়া যাবে, দেওয়া যাবে।
না, 10 করে দিলাম, না না।
না। পারবেন, পারবেন।
আরে না।
9,000-ই, 9,000-ই। আচ্ছা, এরপরে Redmi 13C। Redmi 13C কত? 6 128। ভালো একটা অফার দিয়ে দেন আজকে 13C তে।
এটা 18,000 টাকা।
কি আর 18,000?
18,000। আর বছর বললে এটা 18,000 টাকা।
13C। 13C কত? 8 জিবি 256।
হ্যাঁ।
আচ্ছা, 13C only কিন্তু 18,000 টাকায় বক্স চার্জার সহ, তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে এখানে একটা বক্সের ডিভাইস আছে, নোট 10 আছে।
নোট 10।
হ্যাঁ, নোট 10 একবারে packet box, charger, headphone, cable table সব আছে।
আচ্ছা, কত?
আর দামটাও একবারে অফার প্রাইস, মাত্র 30,500 টাকা।
মাত্র 30,500।
30,500 টাকা।
আচ্ছা।
তারপর আছে এখানে S21।
S21।
হ্যাঁ, S21 আছে, এটার দাম মাত্র 39,000 টাকা।
39,000 টাকা।
39,000 টাকা।
আচ্ছা, এরপরে?
তারপরে আছে এখানে আছে S21 plus.
S21 plus.
হ্যাঁ, S21 plus আছে, এটা হচ্ছে গিয়ে 43,000 টাকা।
43,000 টাকা।
43,000 টাকা।
আচ্ছা।
তারপরে আছে এখানে S21 ultra.
এগুলো কিন্তু ইনটেক না?
ইনটেক।
আর কি?
না, active, active.
Active.
Active packet box সহ, ঠিক আছে।
গ্যালাক্সি S21।
একদিন হলে ইউজ হয়েছে, 10 দিন হলে ইউজ হয়েছে, আনইউজ না।
আচ্ছা, কত থাকবে এটা?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
আচ্ছা, এরপরে?
তারপরে S23।
S23।
হ্যাঁ, S23, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 63,000 টাকা।
মাত্র 63,000 টাকা।
63,000 টাকা।
আচ্ছা, এরপরে এই সেট দিয়ে শুরু করেন।
তারপরে এই যে প্যাকেট বক্স সহ একটা S22 ultra আছে, একবারে ইনটেক।
একদম ইনটেক না?
হ্যাঁ, এই যে একবারে ইনটেক।
একদম লাইট ইউজ কিন্তু এগুলো।
হ্যাঁ, এটা 512 জিবি কিন্তু।
512 জিবি।
হ্যাঁ, 512 জিবি, এটার দাম দিয়ে দেবো মাত্র 70,000 টাকা।
মাত্র কত?
70,000।
70,000 টাকা।
হ্যাঁ, 70,000।
512 জিবি বক্স সহ প্রোডাক্ট না?
হ্যাঁ।
White colour.
একবারে ইনটেক ইনটেক প্রোডাক্টই।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে মোটরোলা একটা ডিভাইস আছে, মোটরোলা G38 নাকি,
আচ্ছা, Motorola G32 464 কত থাকবে আজকে?
হ্যাঁ 464, এটার দাম দিয়ে দেবো 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
11,000 টাকা।
হ্যাঁ, তারপরে H40,
আচ্ছা আচ্ছা, এরপরে Motorola S40 8 GB 256 GB, curve display, display fingerprint, কত থাকবে আজকে?
হ্যাঁ জি জি, মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে H plus, Motorola S plus, কি পরিমাণ সেল করছে হিসাব নাই।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা কিন্তু 12/256 জিবি, 5000 এমপিয়ার ব্যাটারি, বিশ্বের সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, ঠিক আছে।
আচ্ছা,
আর এই ঢেউ দেখলেই তো শান্তি, এই যে দেখছেন, দেখছেন কি সুন্দর।
কত দিবেন আজকে?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
ঢেউ দেখলে শুনে না, অনলি 28,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট পিক্সেল 6 প্রো নাকি 7 প্রো কত দিবেন আজকে?
7 প্রো, হ্যাঁ 7 প্রো মাত্র দিয়ে দেবো হচ্ছে কি, কত দিব বলেন?
কত দেবেন আজকে?
এটা 43,000 টাকা, অনলি 43,000 টাকা।
43,000 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার 6 প্রো, হ্যাঁ 6 প্রো মাত্র 33,000 টাকা।
আচ্ছা, 6 প্রো 33,000 না, একটু কমান 6 প্রোটা,
এইগুলো তো বলা মানে হচ্ছে গিয়ে কাটা গায়ে নুনের ছিটা দেওয়া, বুঝছেন?
তাই নাকি?
এটা তো এমনি জ্বলতেছে।
লসে লসে আসতেছেন,
হ্যাঁ, এটি খালি শুনবেন আর খালি চুপ করে থাকবেন।
আগের কেনা না?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এরপরে পিক্সেল 6।
পিক্সেল 6 আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
পিক্সেল 6 দিয়ে দেবো মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
27,000। আচ্ছা, 27,000 টাকা।
হ্যাঁ, তারপর 6A, হ্যাঁ 6A 25,000 টাকা, 25,000 টাকা।
6A, 6A 25,000 টাকা না?
হ্যাঁ, তারপরে আছে 5A 5G, 5A 5G 6/128 GB, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে 5A 5G 6/128, 21,000 টাকা। আচ্ছা আচ্ছা, পিক্সেল 5
তারপরে হচ্ছে গিয়ে পিক্সেল 5, হ্যাঁ পিক্সেল 5 এটার দাম দিয়ে দেবো মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পিক্সেল 5 অনলি 20,000 টাকা। এরপরে?
তারপরে এখানে আইফোনের কিছু ডিভাইস আছে, আমরা এখন প্রতিনিয়ত আইফোন করতেছি আর কি, আস্তে আস্তে ধাপে ধাপে ঢুকতেছে। আর আমরা প্রিমিয়াম কোনো কোয়ালিটি ছাড়া আইফোন করবো না, এটা নিয়ত করছি, অন্যটা যাই হোক, ঠিক আছে, কিন্তু আইফোনের ক্ষেত্রে মানে চুল পরিমাণ কোনো ছাড় দেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন 13 128 জিবি থাকবে কত আজকে?
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা না? আচ্ছা, ব্যাটারি হেলথ আছে 86% না?
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল ব্যাটারি, আপনার ওই বুস্ট টুস্ট কিছু করা নাই।
আচ্ছা আচ্ছা, আইফোন 11।
হ্যাঁ,
আচ্ছা, আইফোন 11 দিবেন কত? 128 জিবি
128 জিবি দিয়ে দিব হচ্ছে 34,000 টাকা, 34,000 টাকা।
34,000 টাকা। 34,000 টাকা 11।
কালার কোয়ান্টিটি আছে, কালার আছে, কোয়ান্টিটি, হ্যাঁ কালার আছে।
আচ্ছা দেখেন তিনটা কালার আছে, দেখেন আপনার কয়েকটা কালার, তিনটা কালারই কিন্তু সুন্দর কালার না?
হ্যাঁ,
আচ্ছা, দেখে শুনে চেক করে নিতে পারবেন।
আর আপনার 64 জিবিও আছে, 64 জিবি নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র 31,000 টাকা।
64 জিবি কত আছে? 31,000।
হ্যাঁ 31,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আইফোন 11 আজকে কিন্তু অনলি 34,000 আর কি 31,000 টাকায় পেয়ে যাবেন 64 জিবিটা।
জি। তারপর 8 8, আইফোন 8, এটার দাম দিয়ে দেবো 17,000 টাকা।
কত দিবেন আজকে? 17,000 না, একটু কমাইবেন, আইফোন 8 না,
17,000 তো সুন্দর প্রাইস মামা।
16 করে দেন আজকে।
না, 16 করা যায় না।
17,000ই।
হ্যাঁ, 17,000।
আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে লাইকা লেটিস 1,
লাইকা 12 GB 256,
12 GB 256 GB, 5000 এমপের battery. যারা গেমিং করতে চান তারা এই ডিভাইসটা নিঃসন্দেহে নিতে পারেন, ঠিক আছে?
আর স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
হ্যাঁ, 888 প্রসেসর, আর লুকটা অনেক সুন্দর, আর টেকনোলজি হচ্ছে জার্মান টেকনোলজি।
আচ্ছা আচ্ছা, জার্মানি টেকনোলজি না?
হ্যাঁ হ্যাঁ, এটা ক্যাপ সহ ক্যাপ ছাড়া দুইটার দুই প্রাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? দুইটা দুই প্রাইস,
হ্যাঁ, ক্যাপ সহ হচ্ছে গিয়ে আপনার 24,000 টাকা, আর ক্যাপ ছাড়া হচ্ছে গিয়ে 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা। আচ্ছা আচ্ছা, 12 আর কি লাইকা 12 GB 256 GB Snapdragon 888 processor only 23,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি
ক্যাপ কোনো বিষয় না যদিও।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে লাইকা, এটা হলো আকোয়াস R6, এটাও কিন্তু লাইকা ক্যামেরা ইউজ করা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে একুয়াস R6, এটার 5000 এমপের ব্যাটারি, এটা রিফ্রেশ আসছে হচ্ছে 240।
আচ্ছা আচ্ছা, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে। আর দেখেন ফিঙ্গারটা যে এত সুন্দর জায়গা দিচ্ছে, আমার খালি ফিঙ্গারটা দেখাইতে মন চায়, মানে যেখানে আপনার আঙ্গুল বসবে।
আর কি, এইখানে ফিঙ্গারটা দাও এইখানে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার ডাইনেও টান দিতে হবে না, বামেও টান দিতে হবে না।
কত থাকবে আজকে বলেন?
এটা দাম দিয়ে তিনটা ক্যাটাগরি আছে, 19, 20, 21, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মানে ক্যাটাগরি বেঁধে ডিভাইসের দাম।
দাম।
হ্যাঁ, আপনার যেই ক্যাটাগরি লাগবে আপনি বলবেন যে আমি 21,000 টাকা দামেরটা নিব, তাহলে A++ হবে। একটু মাইনাস কন্ডিশন হলে 20,000 টাকা, আর একটু মাইনাস কন্ডিশন হলে 19,000 টাকা।
আচ্ছা, আজকে কত পাচ্ছি?
এই তিনটা ক্যাটাগরি আছে, 19, 20, 21।
19,000 টাকায়। আচ্ছা, এরপরে Sony 5 Mark 3 8/128।
এখানে আছে হচ্ছে 5 Mark 3, হ্যাঁ, 8/128 জিবি। এটাও কিন্তু দুর্দান্ত একটা ডিভাইস। আর সোনির ডিভাইস হচ্ছে সব লাখ টাকার উপরে দাম।
আচ্ছা, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, ঠিক আছে?
হ্যাঁ, 888 প্রসেসর।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব? মাত্র 21,000 টাকা।
না, কমাই দেন আর একটু।
না, এটা ওয়াটার প্রুফ আছে, 100% ওয়াটার প্রুফ।
সনির ফোন সবই ওয়াটার প্রুফ, সবই ওয়াটার প্রুফ।
না, সব ওয়াটার প্রুফ হয় না, না ওয়াটার প্রুফ হয় না, ঠিক আছে?
দেন কমাই দেন, কমাই দেন, দেন কমাই দেন, কমাই দেন।
আচ্ছা, ওয়াটার প্রুফ ছাড়া যেগুলো আছে ওইগুলো 1000 টাকা কম দেন।
আরে না, সবই কম দেন, যা দেবেন সবই কম দেন।
না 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 না, ওয়াটার প্রুফটা একটু দাম বেশি লাগে।
আচ্ছা, এরপরে Sony Xperia 5 Mark 2 8/128 কত আজকে?
8/128 জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 17,500 টাকা।
কালার আছে, কোয়ান্টিটি আছে না? অনলি 17,500।
17,500, 8/128 জিবি।
আচ্ছা, 17,500 টাকা। এরপরে
এক্সপিরিয়া 5, হ্যাঁ, কালার কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন।
Sony Xperia 5 6/64। আচ্ছা, Sony Xperia 5 6/64 কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
13,500। আচ্ছা, 13,500 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়া এখানে আছে 10 Mark 4।
10 Mark 4 6/128।
হ্যাঁ, দুর্দান্ত একটা ডিভাইস, যারা হ্যান্ডি ডিভাইস খুঁজতেছেন তারা এটা নিঃসন্দেহে নিতে পারেন।
আচ্ছা, 10 Mark 4
এটা ডুয়েল সিম, এটা ডুয়েল সিম, হ্যাঁ ডুয়েল সিম।
আর 10 Mark 4 তো ডুয়েল সিম। হ্যাঁ হ্যাঁ, কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
18,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 17,000 টাকা।
17,000। আচ্ছা, 17,000 টাকা।
জি,
এরপরে 10 Mark 2।
10 Mark 2,
আচ্ছা, 10 Mark 2 কত থাকবে আজকে?
এটা হচ্ছে গিয়ে 11,000 টাকা।
এটা তো ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ, ওয়াটার রেজিস্ট্যান্ট।
আচ্ছা, ওয়াটারপ্রুফ সহ 10 Mark 2।
তারপরে হচ্ছে গিয়ে 10 প্লাস, 10 প্লাস অনেক আছে, অনেক আছে।
অনেকগুলো আছে দেখেন, অনেকগুলো আছে কিন্তু না? আচ্ছা আচ্ছা, অফার প্রাইস দিয়ে দেন তো, অফার প্রাইস দিয়ে দেন।
এটা একটা অফার প্রাইস দিয়ে দিই আজকে। হ্যাঁ, অফার প্রাইস এটা কিন্তু আপনার আসলে এটা শুধু আমার কাছে পাবেন।
দেখেন কতগুলো আছে ডিভাইস, ঠিক আছে? আর সব কিন্তু ডুয়েল সিম, ঠিক আছে?
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম, আপনার হচ্ছে গিয়ে আবার একটা ইয়েও ঢুকাইতে পারবেন, আপনার মেমোরি কার্ডও ঢুকাইতে পারবেন।
আর প্রাইস ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা, এক কথায় এই ফোনে আপনার সোনির এই ফোনটায় ফিজিক্যাল ডুয়েল সিম, ইভেন কিন্তু মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, দামটাও রিজনেবল প্রাইসে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
কত থাকবে আজকে বলেন? মাত্র 11,000 টাকা। আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র 11,000 টাকা।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, কার কাছে এক পিস পাবেন না।
আচ্ছা আচ্ছা, এরপর Oppo A57 464 কত থাকবে আজকে?
হ্যাঁ, A57 থাকবে হচ্ছে গিয়ে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 464 তো ভাই
17,000 টাকা।
17,000।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে শেষ, এগুলো শেষ, আর লাগবে না দেখানো।
তারপর হচ্ছে হ্যাঁ এই যে, হ্যাঁ এই জন্য আরও আছে, এই যে দেখেন, এই যে আরও বিভিন্ন ডিভাইস আছে, যার যেটা লাগে আপনার নক দিবেন, ঠিক আছে?
আরো আছে?
কম বাজেট একবার 10-এর থেকে শুরু করে, হ্যাঁ হ্যাঁ 10,000 আছে, 5,000 আছে, ঠিক আছে?
আচ্ছা, 10,000 টাকা কিন্তু আছে, তাই না?
তারপর 10,000 টাকা আছে, বিভিন্ন প্রাইসের আছে।
আচ্ছা, তো আজকে তো এখানে শেষ।
এটা নিতে হলে কোথায় আসতে হবে? Dhaka Jamuna Future Park, level 4, block A, 41 D, GSM FiXiT, SM mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিবেন, কষ্ট করার কোনো প্রয়োজন নেই, আপনি ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর হচ্ছে আপনার হাতে যদি একটা পুরনো ফোন থাকে তাহলে এটা আমাদের কাছে এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। হ্যাঁ, আপনার হাতের ফোন দিয়ে যে কোনো ডিভাইস আপনার চয়েস, আপনার ডিভাইসটা যদি দাম বেশি হয় সেক্ষেত্রে আমরা দিয়ে দিব, আর আমাদের ডিভাইসের দাম বেশি হলে আপনি অ্যাড করে নিয়ে নেবেন, ঠিক আছে? আর সেক্ষেত্রে আপনার প্রপার ডকুমেন্টস নিয়ে আসবেন সাথে করে অবশ্যই, ঠিক আছে? আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।